কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ খুব ভালো দিচ্ছে।
আচ্ছা, একটা প্রোগ্রাম তো দিছি আপনার এর আগের সপ্তাহে, আপনি তো মানে অনলাইনে কোনোদিন ভিডিও দেন নাই, সেই ভিডিওতে কথা অনেকগুলো বাধা গেছিল আর কি।
না, ভিডিও দিইনি, অনেকগুলো বাদ হয়ে গেছিল।
আচ্ছা, আর নাম্বার তো দিছিলাম আপনার ছোট ফোনের, তো আজকে কি কালেকশন কয়টা করছেন?
হ্যাঁ,
ওই 4-5টা আছে নাকি?
এখনো 6টা আছে, 10টার মধ্যে 6টা আছে।
6 পিস আছে না? 4টা বিক্রি করে দিছেন, যেহেতু আমরা তো ভিডিও করছি দুপুর টাইমে, অলরেডি বিক্রি করে দিছেন 2 পিস।
হ্যাঁ, দুপুর টাইম 2 পিস,
আচ্ছা, এখনো আপনার 6 পিসের মতো আছে না?
6 পিস আছে।
আচ্ছা, তো যাই হোক কাকা, দর্শকরা তো সরাসরি আপনার এই খামারে কিংবা হাটে এসে দেখে নিতে পারবে।
হাটে আসি দেখতে পারবে, খামারেও আছে, আমারে
হাট থেকে যদি না নিতে চায় তাহলে সরাসরি আপনার খামারে যাবে, খামারে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
খামার আছে, আমার খামার আছে, নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আমরা দেরি করবো না, গরু যেহেতু কয়েকটা রয়েছে, চলুন এক এক করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, ফিজিএম, ফিজিএম,
ফ্রিজিয়ান না? আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে? কয় দাঁত এটা?
এটা 4 দাঁত, 4 দাঁত, একবারে সুস্থ।
4 দাঁত। সুস্থ সবল আছে তো? চামড়াগুলো একটু টানি টানি টুনি দেখায় দেন দর্শকদের।
এই যে দেখাই যে, এই যে পাতলা রসুনের চোষা, একদম রসুনের চোষা, এই যে একদম।
একদম রসুনের চুষা না? আচ্ছা, এটা সুপার কোয়ালিটির একটা গরু।
হ্যাঁ, সুপার কোয়ালিটি।
দাঁত দাঁত কি অবস্থা মাশাআল্লাহ।
এই যে তলাগুলি দেখ, এই যে তলাগুলি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো। এই যে নিপুলগুলো দেখবেন, বেশ চমৎকার রয়েছে। দাঁত বয়সে 4 দাঁত না?
4 দাঁত,
আচ্ছা, এটা তো প্রেগনেন্ট নাকি?
প্রেগনেন্ট, 9 মাস, 9 মাস।
কয় মাসের প্রেগনেন্ট? 9 মাস। আমার দর্শক ভাই তো চেক দিয়ে, এখন তো আর চেক দেওয়ার কিছু নাই, এখন তো অলরেডি দেখতেই পাচ্ছে না।
চেক দেওয়া লাগবে না, 9 মাস অলরেডি দেখতে পাচ্ছে,
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে, দেখার মতো। পাউচারটা দেখবেন এবং তলাবারটা যদি একটু লক্ষ্য করেন, তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একদম স্বাদ না তো না?
একদম স্বাদ না, কিচ্ছু বলবে না, একদম স্বাদ না, পায়ের তলে শুয়ে থাকলে কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। আর তো কাকা, এই যে এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চাই, দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,25,000।
কিছু কথা বলা যাবে না? এটা একদম
আছে, কিছু কম আছে, নিতে পারবে।
কিছু কম বেশি করে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 1 ছিল, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, ফিজিএম, ফিজিএম,
এটাও ফ্রিজিয়ান না? আচ্ছা, বয়সে কেমন আছে? কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 4 দাঁতের একটা ফ্রিজিয়ান একটা গাভী মাশাআল্লাহ। মাথাটা দেখবেন বেশ চমৎকার। একটু চামড়াটা টান দেন কাকা, এই যে অনেক লুজ,
একদম লুজ, রসুনের চুষা, যেখানে ধরবো।
সারা গায়ে এরকম মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, একটু তলাটা দেখাই আমরা। দর্শক এই যে তলার জায়গাটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার চারটা নিপুল চার জায়গাতে। কিচ্ছু বলে না তো কাকা?
না না, পায়ের তলে শুয়ে থাকবে, পায়ের তলে শুয়ে থাকবে, তা কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। আচ্ছা, এমন ধরনের গরু মাশাআল্লাহ।
এরকম ধরনের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 2, খুবই চমৎকার কোয়ালিটিফুল। দাঁতে তো চার দাঁত না কাকা?
4 দাঁত, প্রেগনেন্ট, 9 মাস।
এটা তো প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট? 9 মাস। আর মাসখানেকের মধ্যে মানে বাচ্চা হয়ে যাবে না?
হ্যাঁ, 2 সপ্তাহ, 2 সপ্তাহ।
আচ্ছা, আর 2 সপ্তাহের মতো। আচ্ছা, এই গরুটা নিলে দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,15,000।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এই গরুটা মানে আজকে যে গরুগুলো দেখাচ্ছি কাকা, এগুলা কি সব মানে প্রথমবার বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ, দ্বিতীয়, দ্বিতীয়,
এটা দ্বিতীয়বার। আচ্ছা, আগের গুলো প্রথমবার নাকি?
প্রথমবার, আগের গুলি প্রথমবার,
আচ্ছা, প্রথমবার। আচ্ছা, আর এগুলা
এগুলা দ্বিতীয়,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু বড় সাইজের মধ্যে, নাভি কম্বল তো কিছু থাকবে না মার্শাল্লাহ।
বড় সাইজ।
এবং এই যে তলা
এই যে কিচ্ছু বলবে না, এই যে তোলা দেখেন, এই যে,
দেখতে পাচ্ছেন দর্শক মার্শাল্লাহ,
এই যে কিচ্ছু বলবে না।
পিছন থেকে দেখাই আপনাদের, কিছুই বলে না।
জায়গা কত দেখছো? জায়গা কত?
প্রেগনেন্ট কত দিনের কাকা?
এটা 9 মাস।
এটাও 9 মাস। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মার্শাল্লাহ। একটু ভিতরে ঢুকে যান কাকা, আমাদের একটু এই সাইড থেকে দেখাই আমরা। এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন। এটা দামে কেমন রাখবেন?
এটার দাম 1,10,000 পড়বে, 1,10,000।
1,10,000। কম বেশি করা যায় কিছু?
হ্যাঁ, কিন্তু অল্প কিছু কমানো যায়।
আচ্ছা চলুন,
পাইকারি সেল, আমার কাছে পাইকারি সেল।
পাইকারি সেল না?
আমার চ্যানেল নিজে আরেক জায়গায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই। পরবর্তীতে একটা গরু আনছেন, সিরিয়াল নাম্বার 4।
4 নম্বর, 4, ফিজিএম,
কি জাতের গরু? ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে কাকা?
4 দাঁত,
4 দাঁত। এমনিতে সুস্থ সবল আছে তো মাশাআল্লাহ।
একদম সুস্থ,
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, অনেক লুজ রয়েছে। এবং যদি আপনাদের আমরা ফুল বডিটা দেখাই, আপনারা লক্ষ্য করবেন অবশ্যই বেশ চমৎকার বডির একটা গরু দেখার মতো। উলান পালানটা একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ। এই যে তলাবাট, কিছু তো বলে না কাকা, মানে একটা করেও পা তুলে না।
কিচ্ছু বলবে না। এই যে কিচ্ছু বলবে না, একটা গরু পা তুলবে না। আমি গাভীর ব্যবসা করি,
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত ব্যবসা করছেন কাকা?
ব্যবসা করছি 17 বছর।
17 বছর। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। তো এটা কতদিনের প্রেগনেন্ট?
এটা 7.5 মাস।
7.5 মাসের। দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম পড়বে 1,10,000।
কিছু কম বেশি করা যাবে?
কিছু করা যাবে, হ্যাঁ, সরজমিনে আসলে কথা বলে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে দর্শক। আচ্ছা, সরজমিনে আসলে কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক। আচ্ছা তো কাকা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু?
এটা জার্সি,
জার্সি। তো অরিজিনাল জার্সি না?
Original jersey,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল কিন্তু একটা জার্সি গাভী। মাশাআল্লাহ, জার্সি গাভী কিন্তু খুবই কম পাওয়া যায় না কাকা?
খুবই কম পাওয়া যায়। আমি গ্রামেতে না কিনে আনি, ঘুরি ঘুরি কিনি।
ঘুরে ঘুরে কেনেন না? আচ্ছা, এটা দাঁত বয়সে কেমন কি আছে বলেন তো?
এটা 4 দাঁত,
4 দাঁত। এমনিতে সুস্থ সবল আছে না?
একদম সুস্থ আছে,
আচ্ছা, আমার দর্শক দেখে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানটা যদি আপনাদের একটু দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঘগুলো মাশাআল্লাহ কিচ্ছু বলে না, একদম স্বাদ না। আর পিছন থেকে যদি দেখাই তাও দেখতে পারবে, চমৎকার রয়েছে মাশাআল্লাহ। মাজার শেপটা লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল। তো কাকা এটা কতদিনের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
কতদিনের?
এটা 7.5 মাস।
এটাও 7.5 মাস। দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম পড়বে 95।
কিছু কম বেশি করা যায়?
হ্যাঁ, করা যায়।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
সরজমিনে আসতে হবে, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, আজকে তো মূলত এই কয়েকটাই দেখাবো।
পাইকারি সেল।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যে আপনার সাথে যোগাযোগ করবে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে তো গরু নিতে পারবে,
আমার নাম্বার, এটাই আমার নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলে বা আমার পাওয়া যাবে,
পাওয়া যাবে, আর গরুও নিতে পারবে না?
গরু নিতে পারবে।
আর কোনো ভাই যদি হাট থেকে না নিয়ে খামার থেকে নিতে চায় তখন কি করবে?
হ্যাঁ, আমার খামারও আছে, খামারও আছে,
খামারও আছে, মানে এই গরুগুলো আগে খামারে থাকে, পরবর্তীতে হাটে নিয়ে আসেন।
খামারে থাকে, পরবর্তী হাটে তুলি।
আচ্ছা আচ্ছা, তো এই হাটের ঠিকানাটা কাকা?
পাবনা জেলা, ঈশ্বরদী, অরণখোলা, অরণখোলা গ্রাম,
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। সে অরণখোলা গ্রামের অরণখোলা পশুহাট।
পশুহাট।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।